আসসালামু আলাইকুম। আমরা যে আপনার বরিশালে যে সাপোর্টটা করব, ঠিক আছে, তা আমরা কী কারণে করবো? আমরা তো টিকিটই পাইতেছি না আমরা, কারণ আপনার তিনশো টাকা টিকিট লেগে আপনার পনেরোশো টাকা এক হাজার টিকিট, ঠিক আছে। তা মোরা সাপোর্ট করে কি পিন্নে? মোরা সাপোর্ট করে এটা ভালো ভালোর জন্য না, মোরা সাপোর্ট করে বরিশালের জন্য, কেন বরিশাল ভালো ভালো খেলে সেই জন্য আমরা টিকিটই পাচ্ছি না, কারণ অনেক সিট খালি আছে কিন্তু আমার টিকিট নাই, ঠিক আছে। হ্যাঁ, সেই জন্য আমরা চাই যে টিকিট হিউজ পরিমাণ পাওয়া যায়, সেই জন্য সেই ব্যবস্থা করে পরবর্তী নেক্সট পরবর্তীতে, ঠিক আছে। আমরা এটাই বলতে চাই যে আমরা বিসিবির জন্য ধন্যবাদ জানাই যে ভালো, মানে আগে যে বিপিএল গেছে তার চেয়ে এবার বিপিএলটা খুব ভালো হয়েছে, ঠিক আছে। সেই জন্য আমরা চাই টিকিট যাতে অ্যাভেলেবল সবাই পায়, কারণ আমরা ভাই সবাই তো ভাই দশ হাজার টাকা বিশ হাজার টাকা কেউ চাকরি করি, পনেরো হাজার চাকরি করি, ঠিক আছে। আমাকে তো সামর্থ্য নাই দুই হাজার টিকিট কাটার, আমার টিকিট কাটার সামর্থ্য হলে গিয়ে পাঁচশো এক হাজার পনেরোশো এরকম সামর্থ্যই নাই গিয়া, তিনশো দুইশো হলে মোটামুটি চলে আর কি আমাকে। আর দুইশো টাকার টিকিট তিনশো টাকার টিকিট কেন পনেরোশো দুই হাজার টাকা হবে? আপনাদের কাছে এটাই আমরা আবেদন যে পাঁচশো টাকার টিকিট দুই হাজার টাকা হচ্ছে, তিনশো টিকিট দুই হাজার টাকা হচ্ছে, কী কারণে হচ্ছে? আমাদের কথাগুলো বিভিন্ন এলাকায় পৌঁছায় না, ঠিক আছে। বড় যারা উচ্চ লেভেলে আছে তাদের কাছে পৌঁছায় না। আমাদের কথাগুলো উচ্চ লেভেল যারা আছে, যারা আমাদের কথাগুলো শুনলে কাজে লাগবে, তাদের কানে যেতে যায়, তার মাথায় যে ঢোকে আর কি, ঠিক আছে। এটা আমাদের কথা আর কি। আমাদের স্টেডিয়ামের আশেপাশে অনেক লোক ঘুরতে আসে, টিকিট নাই, অনেক দূর থেকে আসছি আমরা, গাড়ি ভাড়া পাঁচশো টাকা খরচ করেও আসছি এই খেলা দেখার জন্য, কেন তারপরে আমরা টিকিট পাই না। বর্তমান দেশ স্বাধীন হওয়ার পরে নতুন করে স্বাধীন হয়েছে দেশ, ঠিক আছে। এমনি দেশের অবস্থা খুবই খারাপ, তারপরে আমরা খেলা দেখতে আসি কেন? আমাদের নতুন বিসিবি যে বিপিএল খেলা যে আরম্ভ করছে তাতে আমরা অনেক খুশি আমরা, ঠিক আছে। সেই জন্য আমরা চাই যে টিকিট সবসময় পাওয়া যায় কম রেটে, ঠিক আছে ভাই। আমার এই কথা আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এবার বরিশালের টিমটা কিরকম দেখছেন চোখে?
বরিশালের টিমটা খুব ভালো দেখতেছি আমরা, ঠিক আছে। আমরা চাই যে বরিশাল টিমটা ভালো খেলুক, আশা করি তারা বরিশাল কাপটা নেক লঞ্চে কইরা। মোরা তো আমু লঞ্চে জামু লঞ্চে, হ্যাঁ ঠিক আছে, মোরা এটাই চাই। কিন্তু আফসোস একটাই যে টিকিট পাইলাম না, টিকিটটা পাইলে তো মুগো খেলাটা ঠিক দেখতে পারতাম মোরা।
এর আগে দেখেছেন বিপিএল খেলা?
না, এর আগে বিপিএলটা দেখিনি আমি,
কই থেকে আসছেন আপনি খেলা দেখতে?
আমি তো আসছি বারো নম্বর থেকে, কাছ থেকে আসছি আমি।
কতক্ষণ ধরে চেষ্টা করছেন এই টিকিট?
আমি চেষ্টা করছি মিনিমাম আপনার দুই ঘন্টা, দুই ঘন্টা ঘুরতে আসছি, কোনো টিকিটই পাইতেছি না আমি। যদি একটা টিকিট পাইতাম, এইলাম মোর শালা, এ মোর শালা আইসি নরসিংদীর দিকে, ঠিক আছে কও।
কোন কোন ভাই? আসসালামু আলাইকুম। আমার একটাই কষ্ট, ভিতরে অনেকগুলো সিট ফাঁকা আছে কিন্তু আমরা টিকিট পাই না। আমরা অনেকক্ষণ যাবত আমরা ঘোরাঘুরি করতেছি কিন্তু আমরা টিকিট পাই না। বাইরে প্রচুর মানুষ কিন্তু আমরা টিকিট পাবো না কে। আমরা ওই ওই পাশে গেছিলাম, ওই জায়গায় মনে করেন অনেক গন্ডগোল কইরা সবকিছু চুরমার করে বাইঙ্গা নিয়ে গেছে। এখন ওই জায়গায় নাকি টিকিট নাই। আমরা ঘোরাঘুরি করতেছি বিগত দুই ঘন্টা যাবত, কিন্তু টিকিট নাই কোনো জায়গায়। বাইরে এত মানুষ থাকা সত্ত্বেও টিকিট কোথায় কোথায় থাকবো? স্টেডিয়াম পুরো ফাঁকা। স্টেডিয়ামের ভিতর সিট সব জায়গায় সিট ফাঁকা, কিন্তু আমাদের ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, টিকিটও নাই কোনো জায়গায়।
আর টিকিটও পাওয়া যায় না টিকিট
আর কেউ কিছু বলবেন?
ভাই।